শবনম বুবলি আপু কপি করেছে থার্ড জেন্ডার আরোহীকে। এমন একটা নোংরা পোস্ট করে বুবলি আপুকে অ্যাটাক করেছে অপু বিশ্বাসের একজন পালিত 3 নাম্বার ভক্ত, যাকে টাকা পয়সা দিয়ে বিদেশে পাঠিয়েছে সুইপারগিরি করার জন্য। তার নাম হচ্ছে জামশেদ। কিন্তু এই থার্ড জেন্ডার আরোহীর দান করা গয়না ছাড়া আমাদের কদু বিশ্বাসের একটা অনুষ্ঠান বা ফটোশুট চলেই না, সেটারও প্রমাণ এই ছবিতেই দেখতে পাচ্ছেন। এছাড়া পূজা চেরি, মন্দিরা চক্রবর্তী, মিথিলা সহ অনেক নায়িকা কপি করে আরোহীকে, বলে নায়িকার আরোহীকে কপি করে। সব থেকে বড় কথা, বুবলি আপু জুয়ারি বলে অসম্মান করেছে পালিত 3 নাম্বার জামশেদ, মানে 3 নাম্বার ছাগলের 3 নাম্বার বাচ্চা সুইপার জামশেদ, যে বুবলি আপু নাকি জুয়ারি, যেখানে সবাই অপু বিশ্বাসকে জুয়ারি বিশ্বাস নামেই চিনে। হাসলাম, আসলে হাসি আসছে। জুয়ারি বিশ্বাসকে সবাই জুয়ারি বিশ্বাসই বলে, যে কত মানে সবার আগে জুয়ায় নাম দিয়েছে অপু বিশ্বাস। অপু বিশ্বাসের হাত ধরে এই অনলাইন জুয়া, এই ক্রিকেট টিকেট কি কি জুয়া আছে এগুলো সব অপু বিশ্বাসের হাত ধরে এসেছে বাংলাদেশে। এই জুয়া মানে প্রথম চিনেছে বাংলাদেশে অপু বিশ্বাসের হাত ধরেই। আর এসব পোস্টে আবার অপু বিশ্বাস নিজে হাহার রিয়েক্ট দেয়। কতটুকু অধনপতন আর কতটুকু বস্তি, কতটুকু অশিক্ষিত অজ্ঞ মূর্খ কদু বিশ্বাস হলে এমন কাজ করে। কতটা নিচু মনের মানুষ হলে নিজের পালিত দল নিয়ে এভাবে শাকিব খানের বাচ্চার মাকে সোশ্যাল মিডিয়াতে অপমান করতে পারে কদু বিশ্বাস। কদু বিশ্বাসের প্রতি কখনোই আমার সিম্প্রীতি, মন মানসিকতা আসবে না। যখনই একটু ভাবি না আসলে একটু মানে সহৃদয়বান মন থেকে দেখি, একটু ভালোভাবে যখন একটু তাকাই তখনই দেখি তার আসল মুখোশটা বেরিয়ে আসে। ভাবি না অপু বিশ্বাসের একটু সাপোর্ট করি, হয়তো তার এখন ভালো সময় যাচ্ছে না, হাতে মুভি নাই, বেকার, একটু সাপোর্ট করবো ভাবছিলাম। কিন্তু যখনই সাপোর্ট করবো ভাবি তখনই তার আসলে মানে জঘন্যতম চেহারাটা, বাইদ্যানি চেহারাটা চলে আসে। এবার কিছু সুশীল এসে এখানে কমেন্ট করবে, আপনার তাতে কি, গীবত বাদ দেন। আপনারা কি এসব চোখে দেখেন না? যারা গীবত করে তাদেরগুলো দেখবেন না, আমরা বললে আমাদেরগুলোই চোখে দেখবেন। আপনারাও হচ্ছেন এই ভবিষ্যতে 3 নাম্বার 4 নাম্বার ছাগলের বাচ্চা আর কি।